ফুলকপি, আর এইখানে নিয়ে নিয়েছি হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। ও জবরদস্ত। চলো খাওয়া দাওয়াটা করে নিই এবার। সাথে এনেছি হচ্ছে গোবর্ধন ঘি, ঠিক আছে, গোবর্ধন ঘি। এটা কিন্তু আমি কোনো প্রমোশন করছি না, গোবর্ধন ঘি। আর প্রমোশন করার মতো এখন সেই জায়গাও আমার তৈরি হয়নি।
এটা কোঅর্ডিনেটর ম্যাম।
কোঅর্ডিনেটর রুম দেখতেই পাচ্ছ।
আর এটা ইলেকট্রিসিটির ওটা।
ওকে, এই যে আবার এখানে শুরু, মানে একদম ঝাঁ চকচকে।
নিত্যং সালোকহিতা বসতু মম গৃহে সর্বমঙ্গলযুক্তা।
শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। আজকে হচ্ছে সরস্বতী পূজা, তার মধ্যে আবার রবিবার, তার মানে বুঝতেই পারছো আজকে আমি বাড়িতে রয়েছি। আর বাড়িতে রয়েছি বলেই দেখতেই পাচ্ছ আজকে আমার বেশভূষাটা সকালবেলা, কারণ হচ্ছে সরস্বতী পূজা। আর দাঁড়াও, হ্যাঁ সরস্বতী পূজা। আর সরস্বতী পূজাতে কি হয়, মানে এত রোদ্দুর না, এক মিনিট দাঁড়াও, হ্যাঁ সরস্বতী পূজাতে কি হয়, সরস্বতী পূজাতে ছোটোবেলা থেকেই আমরা স্কুলে যেতাম, পাড়াতে পুজো করতাম। আর এখন যেহেতু বিদেশ হয়ে রয়েছি, ঠিক আছে, বাড়ির বাইরে, এদিকে এমন বাড়ির বাইরে, কাজেই অনেক দিন হয়ে গেল সরস্বতী পূজার সেই ফ্লেমটা পাইনি। কারণ লাস্টবার আমরা ছিলাম হচ্ছে পুনেতে, সেখানে সরস্বতী পূজার অতটা চাল হয় না। কিন্তু এই বছরে যেহেতু আমরা ভুবনেশ্বরে রয়েছি, কাজেই সরস্বতী পুজোর কিন্তু পুরো আস্বাদটা আমরা আজকে উপভোগ করব। আর মাম্মামকে দেখতে পাচ্ছ, দেখো ও এথনিক ড্রেসে কীরকম লাগছে, আর আমাকেও তোমাকে দেখাচ্ছি আমাকে এথনিক ড্রেসে কীরকম লাগছে সেটাও তোমরা বলবে। আর আজকে যাচ্ছি কোথায়, হ্যাঁ ওই তো এথনিক ট্র্যাডিশনাল একই ব্যাপার বেটা।
ট্র্যাডিশনাল ড্রেস।
আর আজকে যাচ্ছি হচ্ছে আমরা মাম্মামের স্কুলে। মাম্মামের স্কুলে হচ্ছে সরস্বতী পুজো উদযাপন হবে, তো সেখানে আমরা যাব। তো সেখান থেকে আসবো হচ্ছে আমাদের সোসাইটিতে। সোসাইটিতেও এখানে খুব বড় করে সরস্বতী পূজা হচ্ছে। তো সারাটা দিন কি করছি পুরোটাই তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো। আর যে আমার এক্সপ্লোর উইথ শঙ্কর যে চ্যানেলটা, সেটা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এরকম নিত্য নতুন Family vlog দেখতে কিন্তু তোমরা ভুলবে না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো দেখো মাম্মামের এথনিক ড্রেসের লুকটা দেখো, খালি ট্র্যাডিশনাল লুক। ওকে কিন্তু তোমরা সবসময় ওয়েস্টার্ন ড্রেসেই দেখো, তো আজকে দেখো হাসে, হ্যাঁ ফার্স্ট টাইমও পড়েছে, তো নিজে ফার্স্ট টাইম নেই, এর আগেও পড়েছে, কিন্তু ছোটোবেলায় পড়েছে, বড় হওয়ার পরে বদমাশ হয়ে গেছে, ওকে পড়াতে পারি না, ঠিক আছে?
ফার্স্ট টাইম। না, ফার্স্ট টাইম নয়, ছোটবেলা।
তো যাই হোক, তোমরা কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে। আর আমার ড্রেসটাও তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমার লুক, ঠিক আছে? এটা পাঞ্জাবিটা বহুদিন কিনেছিলাম, পরা হয়নি, ঠিক আছে? সেই জন্য আজকে এটা পরলাম। আর একদম শুভ দিন, সরস্বতী পূজা, বসন্ত পঞ্চমী, সেই দিনে পরলাম। তো চলো দেখতে থাকো। আর এই দেখো ম্যাডামকে দেখো, ম্যাডামের লুকটা দেখো, একদম সত্যি করে হচ্ছে মানে হলুদ যে ব্যাপারটা, সরস্বতী পূজার যে লুক, সেটা একদম সত্যি করে দেখা যাচ্ছে।
মেনটেন করেছি, সেটা মেনটেন করেছি।
হ্যাঁ হ্যাঁ একদম মেনটেন করেছে।
আমি হলুদ।
এই যে মামামও হলুদ করেছে, আমি খালি একমাত্র হলুদ পরিনি, কিন্তু যাই হোক ভালো লাগছে। চলো তো আমরা একদম রেডি, মা ওদিকে রেডি হচ্ছে, মা যাবে হচ্ছে তলায়, আর আমরা মামামকে নিয়ে যাবো হচ্ছে স্কুলে। তো খুব মজা আছে, ঠিক আছে? তো চলো আমরা মামামের স্কুলে কি মজা হবে না হবে যদি পারি আমরা শেয়ার করবো। আর আজকে সারাটা দিন কী করছি সেটা তোমাদের সাথে দেখাবোই, তো দেখতে থাকো। দেখো গাইস, আমরা চলে এসেছি হচ্ছে মামামের স্কুলে। আর এইটা হচ্ছে স্কুলের ক্যাম্পাসটা দেখো, মানে কত বড় জাস্ট ক্যাম্পাসটা, জাস্ট একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই হচ্ছে স্কুলের ক্যাম্পাস আর এই হচ্ছে স্কুলটা। তো এখানে এখন ওই যে ছবি টবি তোলার সেশন তুলছে, এখানে গাড়িটা রেখেছি, এই যে রেডি। তো চলো এখন আমরা যাই স্কুলের ভেতরে, গিয়ে তোমাদেরকে দেখাই ও পুজো টুজো কীরকম হচ্ছে। তো আমরা স্কুলের ভেতরে ঢুকে পড়েছি আর এই হচ্ছে স্কুলের ভেতরের ক্যাম্পাসটা, এটা হচ্ছে রিসেপশান। এই দরজা দিয়ে আমরা যাচ্ছি। তো কোথায় হচ্ছে পুজোটা সেটা তোমাদেরকে একটু দেখাই। কোন দিকটা হবে?
এটাও টিচার।
এই যে এই হচ্ছে বিশাল বড় ক্যাম্পাস। চলো, আর এই সুন্দর পিছনের জঙ্গলটা দেখো। তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পুজোর সব সরঞ্জাম সমস্ত কিছু রেডি চলছে, আর এখনও সবাই এসে উপস্থিত হয়নি। আর ঠাকুরটাকে এত সুন্দর সাজাচ্ছে, সব প্রিন্সিপাল রয়েছে, টিচার্সরা রয়েছে, আর স্টুডেন্টরাও এসে গেছে, স্টুডেন্টদের বাবা মারাও এসছে। খুব সুন্দর পরিবেশ। তো বন্ধুরা দেখো এখন আমার মামা মামাকে নিয়ে এসেছি হচ্ছে ওদের স্কুলটাতে দেখাতে। আজকে যেহেতু রবিবার আর সরস্বতী পূজার দিন, ছুটি, পুরো স্কুল ফাঁকা এবং মানে এত
পুরো ফাঁকা স্কুলটা। এখানেও মেন এইদিকে সেম আছে, এটা কোঅর্ডিনেটর ম্যাম
এত সুন্দর। দাঁড়া একটু দেখিয়ে দিই, দেখো এটা হচ্ছে রিসেপশনটা, এই যে এত ফ্যান্টাস্টিক বানানো আছে না এখানে সমস্ত ক্লাসরুম।
এটা ক্লাস 1, 2।
ওকে, তো এরকম বিভিন্ন রয়েছে।
আর এটা কোঅর্ডিনেটর ম্যামের, এটা কোঅর্ডিনেটর ম্যাম, আর এটা ইলেকট্রিসিটির ওটা।
হ্যাঁ, কোঅর্ডিনেটর রুম দেখতেই পাচ্ছ। ওকে, এই যে আবার এখানে শুরু, মানে এত ঝাঁ চকচকে। তো চলো আমি একটু নিজে ঘুরে নিই, ঘুরে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
वरगणे व्याघ्राकृतिवसान्नो नित्यं सालोकहिता वसतु मम गृहे सर्वमङ्गलयुक्ता।
তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম মামামের স্কুলের সরস্বতী পূজা কেমন কাটালাম, আর ওর তো ভালো লেগেছেই, সাথে আমাদেরও খুব ভালো লেগেছে, তাই তো? আর এখন আমরা দেখো প্রসাদ খাচ্ছি। এখানে প্রসাদটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে প্রসাদটা হচ্ছে ঝুড়ি ভাজা আর হচ্ছে বোঁদে, ঠিক আছে?
বোঁদের সাথে ঝুরি ভাজা আর ফ্রুটসও দিয়েছে।
হ্যাঁ, ফ্রুটস তো ঠিক আছে। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাব, আর গিয়ে দেখি যদি তলায় পুজো টুজোর এখনও ইয়ে হয় আমাদের সোসাইটিতে, তো সেখানেও একবার যাবো এবং তোমাদেরকেও একটু দেখাবো। তো কেমন লাগছে ভিডিওটা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু। তো দেখো বলতে বলতে আমরা চলে এসেছি হচ্ছে সোসাইটির মধ্যে, এসে দেখছি যে পুজো টুজো খতম, আর এখানেই সোসাইটির পুজো হয়েছে। চাও আমরা একটু ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাই। দেখো এই জায়গাটা, এটা হচ্ছে আমাদের সোসাইটির পুজো। দেখো কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে গো। কিন্তু সরস্বতী ঠাকুরের মুখগুলো এখানে অতটা ভালো করতে পারে না, তাই না? এখানেও দেখ বই খাতা দেওয়ার ইয়ে আছে এখানে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সোসাইটির আমাদের হচ্ছে কমিউনিটি হল, এইখানেই হয়েছে। এটা বিশাল বড়, আর এইখানেই পুজোটা হয়েছে। তো বন্ধুরা এখন আমি এসেছি হচ্ছে একটুখানি সেলুনে, কারণ হচ্ছে দাড়িটা একটু বড় হয়েছে আর চুলটাও হালকা একটু সেট করবো। তো অনেক দিন ধরে ভাবছি করবো করবো করবো, সেটা করে ওঠা হয়নি। তো আজকে এসেছি, যেহেতু ছুটির দিন, প্লাস আজকে যেহেতু রবিবার না এবং সরস্বতী পূজার দিন, একটু দোকান টোকান খালিও পাবো, তো সেই জন্যই অ্যাকচুয়ালি মেনলি চলে এসেছি। তো চলো করে তারপরে বাড়ি যাবো। বাড়িতে গিয়ে আজকে কী রান্নাবান্না হচ্ছে, আজকে ইচ্ছে আছে হচ্ছে একদম গোবিন্দভোগ চাল কালকে কিনেছি, একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে। তো চলো কী করছি সেটাও দেখাবো।
তো তোমাদেরকে বলেছিলাম যে চুল কাটতে গেছিলাম, বলেছিলাম মানে দোকানে দাঁড়িয়েই তোমাদেরকে দেখিয়েছিলাম যে চুল কাটতে গেছিলাম। তো দেখো চুল টুল কেটে একটু দাঁড়িয়েও সেভ করে নিয়েছি, কেটে এখন বাড়িতে চলে এসেছি। আর সাথে কি এনেছি, সাথে এনেছি হচ্ছে গোবর্ধন ঘি, ঠিক আছে, গোবর্ধন ঘি। এটা কিন্তু আমি কোনো প্রমোশন করছি না, গোবর্ধন ঘি। আর প্রমোশন করার মতো এখন সেই জায়গাও আমার তৈরি হয়নি। তো গোবর্ধন ঘি আজকে কারণ হচ্ছে, আজকে তোমাদেরকে বলেছিলাম আজকে বাড়িতে হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি হচ্ছে। তো সেখানে ঘিটা বাড়ি থেকে ফোন করে বললো বউ যে ঘিটা নিয়ে এসো, সেই জন্য ঘিটা নিয়ে এলাম। আর আজকে জমিয়ে হচ্ছে সরস্বতী পূজার দিন নিরামিষ খাবার, আর নিরামিষ খাবার মানেই হচ্ছে বাঙালি সবার প্রিয় খিচুড়ি, সেটার কোনো তুলনা হয় না, মানে দারুণ স্বাদ। তো চলো সেটা খাওয়ার সময় তোমাদের সাথে কথা বলছি। আর কেমন লাগছে ভিডিওটা কিন্তু অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমি বারবার কিন্তু সবসময় তোমাদেরকে বলি। হ্যাঁ, তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো আমি এসে দেখি একদম ও গন্ধটা যা বেরিয়েছে, এটা কি গোবিন্দভোগ চালের না? দারুণ। আর এখানে চলছে এই যে ঘি, আর এখানে কি চলছে, এটা বেগুন ভাজা। ওরে বাবা, সাথে ফুলকপি টুলকপি দিয়েছে তো, সমস্ত কিছু দেওয়া আছে। চলো জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো দেখো দুপুরবেলা এখন নিয়ে নিয়েছি, ওপরে একটু ঘি ছড়িয়ে দিয়েছে। আর এইটা হচ্ছে বেগুন ভাজা, শশার টুকরো। এটা কি গো, এটা এটা কি বড়া? এটা বড়া নাকি? হ্যাঁ, ওই যে ওখানে বসে ওরা খাচ্ছে, এটা ফুলকপি। আর এইখানে নিয়ে নিয়েছি হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। ও জবরদস্ত। চলো খাওয়া দাওয়াটা করে নিই এবার। মা ওখানে খাচ্ছে আর এখানে আমিও খাচ্ছি।
বাটাটা তাজা করেছি না?
অসাধারণ হয়েছে গো, এই
দেখি অতটা বাটা, এবার অতটা কে খাবে?
দারুণ হয়েছে, দারুণ, বুঝলে মা, দারুণ।
হুম।
সাথে
রিঙ্কি যেই কাপটা চা খায় সেই কাপটা এক কাপ।
তাতে কি এত হয়েছে?
হ্যাঁ,
যাই হয়েছে কেন, সরস্বতী পূজার দিন অনেক দিন বাদে এরকম খিচুড়ি খাচ্ছি,
হয়ে যাবে। ওটা রাখবো।
সে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
আমার ইচ্ছা আমি খেয়ে নেবো, পারবো।
অসাধারণ, অসাধারণ, দারুণ। তো এখন দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছিলাম, মানে শুয়ে ঘুমিয়েই পড়েছিলাম। আর তারপরে ঘুম থেকে উঠেই দেখো একটু চা বিস্কিট এইসব খাবো। আর এই চাটা দেখো, এটা হচ্ছে গ্রিন টি লিপটনের, এই যে এখানে। আর সাথে তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখাই। দেখো আমাদের 11 তলার ফ্ল্যাট থেকে, মানে আজকে পরিবেশটা মানে কি বলবো, আকাশ টাকাশ এত পরিষ্কার, এত সুন্দর লাগছে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, খুব সুন্দর লাগছে। আর সরস্বতী পূজা দেখো চতুর্দিকে একটু লাইট টাইট জ্বেলেছে, সামনেটা দূরে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে এই দেখো। আর তলায় এই রাস্তাটা দেখো, সেদিনকে তোমাদেরকে আরেকটা ভিডিও দেখেছিলাম যে কিচ্ছু দেখা যাচ্ছিল না, মনে আছে? আর এই হচ্ছে তলার, এই হচ্ছে আমাদের রিটেল ব্লক, ওখানেই আমাদের কমার্শিয়াল ব্লক, ওখানেই সরস্বতী পুজো হয়েছে। আর তলায় দেখো ওই চিলড্রেন্স প্লে এরিয়া যেটা আছে, চাইল্ডস প্লে এরিয়া, ওখানে কত বাচ্চা খেলছে। আর সবচেয়ে ভালো লাগছে দূরের পরিবেশটা, আকাশটা।
দারুণ লাগছে। তো এখন চললাম হচ্ছে একটু জিমে, সন্ধ্যেবেলা একটু আড়ষ্টতা কাটাতে, ঠিক আছে? কারণ গতকাল জিমে যাওয়া হয়নি, তাই একটুখানি জিমে যেতেই হবে। জিমে না গেলে না শরীরটা ভালো লাগে না। তো একটু টুকটাক জিমে গিয়ে আমাদের প্রচুর যে ওয়েট টোয়েট তুলি তা না, জাস্ট একটু টুকটাক একটু শরীরচর্চা, ওয়ার্কআউট করি হাফ অ্যান আওয়ার 45 মিনিটস, তারপর ব্যাক করে চলে আসি। তো চলো জিম টিম ঘুরে এসে তারপরে আবার মিসেস বললো যে আবার একটু বেরোতে হবে, ওকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি জিমে। জিমে এসে কিছু ওয়ার্কআউটও করে ফেলেছি, আর সেই জন্য একটু হাঁপাচ্ছি আর কি। তো যাই হোক, যে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কী কী করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এবং সরস্বতী পূজাটা আজকে 2025-এ দাঁড়িয়ে আমার পরিবারের সাথে খুব ভালোই কাটলো, আনন্দ করে কাটলো, মজা করে কাটলো। আমি আশা করি যে সকলেরই ভালো কেটেছে এবং সবাই সুস্থ থাক। 2025 আগামী সময় শুভ হোক, ঠিক আছে, ভালো কাটুক। আর বিশেষ কিছু বলার নেই, বিশেষ কিছু দেখাবারও নেই। এবং তোমরা যে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে, সহ্য করলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আবারও বলছি, যারা যারা আমার এক্সপ্লোর উইথ শঙ্কর যে ইউটিউব চ্যানেলটা তারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তোমাদের ছোট্ট একটা কমেন্ট, ছোট্ট একটা সাবস্ক্রাইব আমার চ্যানেল, আমার জীবনের ক্ষেত্রে কিন্তু অনেক বড় পাওনা, ঠিক আছে? প্লিজ এটা করে দিও, ঠিক আছে? আর কিছু বলার নেই। আর আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে অতি অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সেটাতে নজর রাখো। চলো টাটা, বাই বাই।